জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি ভোর ৩টের থেকে ৫টার মধ্যে ঘুম ভাঙার রহস্য কি। জানলে আপনি অনেক কষ্ট করে উঠতে চেষ্টা করবেন। শাস্ত্রে বলা আছে, ভোর ৩টের থেকে ৫টার মধ্যে ঘুম যদি ভেঙে যায়, এটি তাহলে কোনো না কোনো দিব্য সংকেত দেয় আমাদের। আর ভোর ৩টে হলো এই সময়কালের সন্ধিক্ষণ। এই সময়কালে কি করা উচিত আর কি করা উচিত নয়, একটু ধৈর্য ধরে শুনুন বন্ধুরা, তাহলে আপনার জীবন পরিবর্তন হতে পারে। অনেক সময় দেখা যায় রাতের বেলায় খুব গভীর ঘুমে আচ্ছন্ন থাকায় হঠাৎ করে ঘুম ভেঙে যায়। অনেকে আশ্চর্য হয়ে পড়ে, অনেকে স্বাভাবিক মনে করে, আবার অনেকে ঘুমিয়ে পড়ে। কিন্তু বাস্তবে আপনার ঘুম ভেঙে গেলে অনেক কিছুই সংকেত দেয়। আর আমরা এটা সকলেই জানি যে আমাদের কোনো কিছুই বিনা কারণে হয় না, সব জিনিসের পেছনেই কোনো না কোনো কারণ থাকে। এমনকি আমরা যখন রাতে স্বপ্ন দেখি, তার পেছনেও কোনো না কোনো কারণ থাকে। শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগের ৪৫ মিনিট পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত ভোর ৩টের থেকে ৫টার মধ্যে এক বিশেষ সময়। এই সময় প্রকৃতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে, যা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার, সংবেদনশীল করে তোলার অনেক বড় সুযোগ এনে দেয়। শাস্ত্রে বলা হয়েছে এটি একটি শক্তিশালী সময়, যে সময় মানুষ তার সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এই বিশেষ সময়ে প্রার্থনা করলে ভগবান অত্যন্ত খুশি হয়। স্বয়ং ভগবান বলেছেন যে তাকে স্মরণ করার ও তার প্রার্থনা করার জন্য এই ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত শুভ ফল প্রদায়কারী। এই সময় প্রকৃতি খুব শান্ত এবং শুদ্ধ পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি নিয়মিত উঠলে সে সকল মানসিক চাপ থেকে মুক্ত হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে এই সময় মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। এবার বন্ধুদের বলছি, এই সময় ঘুম ভাঙলে চোখে মুখে জল দিয়ে অন্তত কিছু সময় ওম মন্ত্রে বা সূর্য মন্ত্রে বা গায়ত্রী মন্ত্রে আপনার দীক্ষা মন্ত্র বা ভগবানের স্মরণ করলে আপনার মনের যে কামনা নিয়ে ভগবানকে স্মরণ করবেন তা পূরণ হওয়ার সম্ভাবনা থাকে।
এবং মানসিক শান্তি, শরীর সুস্থ থাকার সম্ভাবনা অনেক প্রবল বা বেশি হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে সাধকরা এই সময় জগতের মঙ্গলের জন্য নিজস্ব জপের ফল প্রকৃতিতে ছড়িয়ে দেয়। ফলে এই সময় যদি আমরা জপ বা ধ্যান করি, তাই সাধকদের জপের ফল আমরা পেয়ে যাই। যারা আধ্যাত্মিক উন্নতি করতে চায় তাদের জন্য এই ব্রহ্ম মুহূর্ত ৩টে থেকে ৫টার মধ্যে বিছানা ছেড়ে উঠে গেলে অত্যন্ত ফলপ্রদায়ক। আর যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে সুযোগ করে দিচ্ছে জপ বা ধ্যান প্রার্থনা করে আপনার সকল সমস্যাকে জীবন থেকে সরিয়ে দেওয়া এবং আপনার সকল মনস্কামনাকে পূর্ণ করার ইঙ্গিত দিচ্ছে। আবার অনেকেও অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠলেও বেশি দিন ঘুম থেকে উঠতে পারে না। তাই অবশ্যই চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনার সকল কাজ সফল করার চেষ্টা করতে। তাহলে আপনি দেখবেন আপনার নিজের জীবন কতটা পরিবর্তন হতে চলেছে এবং আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন এই অমূল্যবান তথ্য, তাহলে সকলেই উপকৃত হবে। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে মনে রাখবেন।